বছর ধরে মানুষের যে অধিকার আদায়ের জন্য বাংলাদেশের মানুষ সংগ্রাম করে এসেছে বাংলাদেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে বিগত ১৬ বছর ধরে স্বৈরাচার যেই স্বৈরাচার এই দেশের মানুষের টুটি চেপে ধরেছিল সেই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে আন্দোলন করেছে ঐক্যবদ্ধভাবে মানুষ নিজের রাজনৈতিক অধিকার ফিরে পাবার জন্য স্বৈরাচার বিদায় হয়েছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে অন্তর্বর্তীকালীন সরকার কিছু সংস্কারের প্রস্তাবনা দিয়েছে অন্তর্বর্তীকালীন যেই সংস্কারগুলোর প্রস্তাব দিয়েছে এই প্রস্তাবগুলো প্রায় নব্বই শতাংশ পঁচানব্বই শতাংশ প্রস্তাবনা বিএনপি আরও আড়াই বছর আগে দেশের সামনে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছে হ্যাঁ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন বিষয়ে মতামত উপস্থাপন করেছে বিএনপি তার মতামত দিয়েছে হ্যাঁ কোন কোনো বিষয় হয়তো অন্য অন্য কারোর সাথে আমাদের মত পার্থক্য আছে কিন্তু বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার ভোটের অধিকার এবং বাংলাদেশের মানুষের নিরাপত্তা এবং কর্মসংস্থানের ব্যবস্থা করে মানুষের বেঁচে থাকার অধিকারের প্রশ্নে বিএনপির কারো সাথে কোনো আপত্তি নেই দ্বিমত নেই অর্থাৎ বিএনপি এই কাজগুলো করতে চায় এবং এই কাজগুলো যদি করতে হয় দেশের ভবিষ্যৎ সন্তান যারা আজ যারা শিশু আগামী দিনের ভবিষ্যৎ যারা তাদের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য যা করা প্রয়োজন দেশের নারীদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নারীদেরকে স্বাবলম্বী করার জন্য যা প্রয়োজন দেশের কিশোর যুবক কোনো মানুষ যার এই মুহূর্তে কর্মসংস্থান নেই সেটি দেশে হোক সেটি বিদেশে হোক তাকে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে তাকে স্কিল একজন শ্রমিক হিসাবে গড়ে তুলে তার কর্মসংস্থানের ব্যবস্থা করা ছোট ছোট উদ্যোক্তা যারা তাদেরকে সহযোগিতার মাধ্যমে তাদের সেই উদ্যোক্তকে সফল করা কৃষকের পাশে গিয়ে দাঁড়ানো কৃষককে সঠিক সময় তার সার বীজ কীটনাশক সরবরাহের প্রস্তুতি গ্রহণ করা মানুষের চিকিৎসা যেটি মানুষের জন্মগত অধিকার সেই অধিকার সেই গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মানুষ প্রত্যেকে যাতে সেই সুবিধা পায় এই কাজগুলোকে যদি আমাদের সম্পাদন করতে হয় তাহলে অবশ্যই জনগণের রায় জনগণের রায় জনগণের মতামতের ভিত্তিতে জনগণের সিদ্ধান্তের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠিত হতে হবে যেই সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রিয় ভাই বোনেরা এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষের আপনাদের জানা আছে যে আগামী বছর ফেব্রুয়ারির প্রথম প্রথমার্ধে তারা নির্বাচনের ব্যবস্থা করবে প্রিয় সহকর্মী বৃন্দরা একটু আগে আমি একটি কথা বলেছিলাম এই কাউন্সিলে আজকে দুই পদে ছয় জন প্রার্থী আছে আপনারা হয়তো বিভিন্ন জন বিভিন্ন জনকে আপনারা মতামত দেবেন আপনাদের বিবেচনা অনুযায়ী কিন্তু দেখুন প্রত্যেকটা মানুষ ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে ডিসিপ্লিন ভাবে আজ বসে আছেন প্রিয় ভাই ওই যে ফেব্রুয়ারি মাস এই মাসে যে নির্বাচনটি হবে এই নির্বাচনে যদি আমাদের যে একত্রিশ দফা আমাদের যেই কথাগুলো যা সংক্ষেপে আপনাদের সামনে মাত্র তুলে ধরলাম এইগুলোর পক্ষে যদি রায় জনগণের রায় নিয়ে আসতে হয় তাহলে আজকে আপনারা যারা এই কিশোরগঞ্জ জেলা বিএনপির কাউন্সিলে উপস্থিত আছেন কাউন্সিলর হিসাবে আপনারা আজকে এই কিশোরগঞ্জ জেলা বিএনপির কাউন্সিলের যারা দলের সদস্য হিসাবে উপস্থিত আছেন দলের সমর্থক হিসাবে উপস্থিত আছেন সেটি বিএনপি হোক সেটি যুব দল হোক স্বেচ্ছাসেবক দল হোক ছাত্র দল হোক মহিলা দল হোক আইনজীবী দল হোক তাঁতি দল হোক অর্থাৎ এক কথায় ধানের শীষে যে কটি মানুষ উপস্থিত আছেন এবং সমগ্র বাংলাদেশে ধানের শীষে যে কয়জন নেতা কর্মী আজও বেঁচে আছে আজও গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে চায় আমাদের সামনে একটি লক্ষ্য থাকতে হবে কি সেটি সেটি হচ্ছে যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এর কোনো বিকল্প নেই আমাদেরকে থাকতে হবে ঐক্যবদ্ধ প্রিয় ভাই বোনেরা বিশেষ করে এখানে যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন আপনারা আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে স্বৈরাচার পালিয়ে যাওয়ার কয়েকদিন পরে আমি জেলা থানা সহ বিভিন্ন নেতৃবৃন্দের সাথে ভাগে ভাগে বসেছিলাম আপনাদের অনেকেই সেদিন সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন সেই মিটিং আমি একটি কথা বলেছিলাম যে স্বৈরাচার্য বিদায় হয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে কিন্তু অদৃশ্য শক্তি কিন্তু ধীরে ধীরে মাথা চাড়া দিয়ে উঠছে মনে আছে আপনাদের এই কথাটি আমি বিভিন্ন সময় বলেছি আজকে থেকে প্রায় এক বছর আগে আপনারা বহু মানুষ সেদিন সেখানে উপস্থিত ছিলেন প্রিয় সহকর্মী বৃন্দ ধানের শীষের প্রতিটি কর্মী সমর্থক ভোটার আজ আমার এক বছর আগের কথা কিন্তু ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করেছে আজকে যদি দেশের স্বার্থের কথা আমরা বিবেচনা করি দেশের মানুষের অধিকারকে সেটি রাজনৈতিক অধিকার দেশের মানুষের অর্থনৈতিক অধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয় যা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উন্নয়ন উৎপাদনের রাজনীতি শুরু করে গিয়েছিলেন যে রাজনীতি দেশনীতি খালেদা জিয়া যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নারী শিক্ষা সহ গণতন্ত্রের যে অগ্রযাত্রা শুরু করে গিয়েছিলেন সেই অগ্রযাত্রাকে উন্নয়ন এবং শিক্ষা এবং গণতন্ত্রের অগ্রযাত্রাকে যদি ধরে রাখতে হয় যদি সামনের দিকে এগিয়ে যেতে হয় আমাদের আর আজকে বসে থাকার সময় নেই প্রিয় সহকর্মীবৃন্দ বিএনপির প্রতিটা নেতাকর্মীকে আজ যে কোনো মূল্যে আমি জানি বিশাল দল আমাদের বিশাল দল স্বৈরাচারের আমলে প্রায় পঞ্চাশ লক্ষরও বেশি নেতাকর্মীর নামে মিথ্যে মামলায় ছিল আমাদের দলের এত অনেক পৃথিবীর অনেক দেশ আছে যেই দেশের টোটাল জনসংখ্যাও এর থেকে কম এত সংখ্যক নেতাকর্মী আমাদের থাকতেই পারে বিভিন্ন নেতাকর্মীর বিভিন্ন মতামত থাকাটাই স্বাভাবিক কিন্তু দলের যখন একটি সিদ্ধান্ত গৃহীত হয়ে যাবে আমাদের কাজ হচ্ছে দলের সিদ্ধান্তের পিছে এসে দাঁড়ানো কারণ আপনারা কি কারো ব্যক্তি কর্মী নাকি আপনারা ধানের শেষের কর্মী বলুন তো আমাকে কার কর্মী আপনারা আপনারা কার কর্মী কোনো ব্যক্তি নাকি ধানের শেষ ধানের শীষের কর্মী আপনারা জাতীয়তাবাদী শক্তির কর্মী আপনারা কাজেই জাতীয়তাবাদী শক্তি ধানের শীষের পক্ষ থেকে যখন একটি সিদ্ধান্ত হয়ে যাবে প্রিয় সহকর্মীবৃন্দ আমাদের প্রত্যেকটি মানুষের দায়িত্ব হচ্ছে যারা আমরা দেশনেত্রী খালেদা জিয়া যারা আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি আমাদের প্রত্যেকের দায়িত্ব হবে সেই সিদ্ধান্তকে যে কোনো মূল্যে বাস্তবায়ন করা এবং আজকে যেমন আপনারা সকলে ঐক্যবদ্ধ ভাবে এই সম্মেলনকে আপনারা সফল করলেন আমরা যদি আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রত্যেকটি নেতাকর্মী এরকম ইস্পাতের মতন ঐক্যবদ্ধ থাকতে পারে তাহলে আজ যেমন একটি সফল সম্মেলন অনুষ্ঠিত হলো ইনশাআল্লাহ আমরা একটি সফল জনরায় আমাদের পক্ষে আনতে সক্ষম হব প্রিয় সহকর্মী বৃন্দ প্রিয় ভাই বোনেরা সহকর্মী বৃন্দ আরেকটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই একটি যেরকম কথা হচ্ছে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে মতামত আগেই বলেছি হতে পারে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত কিন্তু একটি পরিবারে যখন পরিবারের মুরব্বে একটি সিদ্ধান্ত নিয়ে নেয় পরিবারের সকল সদস্য সেই সিদ্ধান্তের পিছনে এসে দাঁড়িয়ে যায় সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করে বিএনপি একটি বিশাল পরিবার লক্ষ কোটি এই পরিবারের সদস্য সংখ্যা কিন্তু বিএনপির নীতি নির্ধারক মন্ডলী হচ্ছে এই পরিবারের সদস্য সেই মুরব্বী সেই পরিবারের মুরব্বী বিএনপির মুরব্বী নীতি নির্ধারক মন্ডলী সেই নীতি নির্ধারক মন্ডলী যখন দলের পক্ষে একটি দলের জন্য একটি সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের পিছে প্রত্যেকটি সদস্যকে এসে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে হবে এটি যেরকম একটি গুরুত্বপূর্ণ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেই কথাটা আমি বার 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 বলে এসেছি প্রিয় সহকর্মীবৃন্দ আমাদের সকলকে সচেতন থাকতে হবে আমাদের প্রত্যেকটি মানুষ শহীদজী এবং দেশেজি খালেদিজীর প্রত্যেকটি সৈনিককে আমাদের অত্যন্ত সচেতন থাকতে হবে কেউ যেন আমাদের নাম ব্যবহার করে এই দলের নাম ব্যবহার করে বিএনপির নাম ব্যবহার করে তাদের ব্যক্তি স্বার্থ হাসিল করতে না পারে কেউ যেন আমাদের নাম ব্যবহার করে জনগণের মধ্যে আমাদের সম্পর্কে বিভ্রান্তি ছড়াতে না পারে এই ব্যাপারে আপনাদের প্রত্যেককে দায়িত্ব গ্রহণ করতে হবে প্রত্যেককে কর্তব্য পালন করতে হবে আপনাদেরকে যাতে করে দলের কোনো বিভ্রান্তি কেউ ছড়াতে না পারে দলের সম্পর্কে জনগণের মাঝে আজ যারা কাউন্সিলি প্রতিযোগিতা করছেন তাদের কাছে যেমন কাউন্সিলররা সবচাইতে গুরুত্বপূর্ণ প্রিয় ভাই বোনেরা সমগ্র দেশের বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী প্রিয় ভাই বোনেরা শহীদ প্রত্যেকটি সৈনিক আপনাদের সকলকে করে উদ্দেশ্য করে আমি বলতে চাই এই আজকের কাউন্সিলে প্রার্থীদের কাছে যেমন কাউন্সিলরবৃন্দ গুরুত্বপূর্ণ সামগ্রিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই বাংলাদেশের জনগণ জনগণ এবং জনগণ এই জনগণের সাথে আমাদেরকে থাকতে হবে জনগণের পাশে আমাদেরকে থাকতে হবে জনগণকে আমাদের পাশে রাখতে হবে যে কোনো মূল্যে আপনাদেরকে এটি নিশ্চিত করতে হবে তাহলে প্রিয় ভাই বোনেরা আজকের কাউন্সিলর বৃন্দ কাউন্সিলের বৃন্দদের সাথে উপস্থিত কিশোরগঞ্জের এখানে উপস্থিত নেতা কর্মী আমরা কি আজকে দুইটি প্রতিজ্ঞা গ্রহণ করতে পারি এই কাউন্সিলে এক যে কোনো মূল্যে দলের সিদ্ধান্তের পক্ষে আমরা সকলে একমত ঐক্যবদ্ধ থাকব এই একটি শপথ এবং একই সাথে দলের সম্পর্কে দলকে নিয়ে যাতে কেউ ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে না পারে সেই সুযোগ আমরা কাউকে দেব না এই দুইটি শপথ কি আমরা আজ করতে পারে আসুন এই কাউন্সিলে আমরা আজ এই দুটি শপথ গ্রহণ করি ইনশাল্লাহ এবং একই সাথে আমি এই কাউন্সিলের সফলতা কামনা করছি যারা এই কাউন্সিলকে সফল করার জন্য বিএনপি যুবদল দল ছাত্র দল স্বেচ্ছাসেবক দল মহিলা দল সহ বিএনপির প্রতিটি নেতাকর্মী যারা আজকে এই কাউন্সিলকে সফল করার জন্য ঐত্যিক প্রচেষ্টা করেছেন পরিশ্রম করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে এই কাউন্সিলের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি বক্তব্য শেষ করার আগে আবারও আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই কি প্রতিজ্ঞা গ্রহণ করলেন আপনারা আজকের এই কাউন্সিলে এক যে কোনো মূল্যে আমরা ঐক্যবদ্ধ থাকবো আমরা আমাদের দলের নাম কেউ যাতে ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে না পারে তার জন্য আমরা সচেতন থাকব ঠিক ঠিক আছে সবাই এগ্রি করলেন রাজি হলেন সবাই ইনশাআল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আসসালামু আলাইকুম